উলঙ্গ করে দেখায় কসম আল্লাহ এই জানোয়ারের তৃপ্তি হবে না কিন্তু একজন পুরুষ সত্তর বছর নব্বই বছর একজন হালাল স্ত্রী দিয়া তার জিন্দিগি আছে হালাল তৃপ্তি দেয় হারাম কি দেয় না আল্লাহ আমাদেরকে বুঝ দান করে অতএব আখেরাতকে বাদ না দাও যুবক বন্ধু তুমিও না বুড়া বাপ আপনিও না পর্দার আড়ালের মা বোন আপনারাও না আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন এই আয়াতগুলোতে আল্লাহ আখেরাতের কথা বলছেন আমি শুধু এক টানে বলছি আমি কসম করছি দিনের সাথে সাথে আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের কারণে তিরস্কার করে ন্যাক কাজে উৎসাহিত করে সে আইহসাবুল ইনসানু আল্লা নাজমা ইযামা আল্লাহ বলে মানুষ তোমরা কি ভেবেছ তোমরা কি এই মনে করো আমি আল্লাহ কবর থেকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া হাড্ডি গোশত যেগুলো ছিন্ন ভিন্ন হয়ে নিঃশেষ হয়ে গেছে আমি সেগুলোকে একত্রিত করতে পারবো না সুবহান আল্লাহ বলে বালা কাদিরিনা আলা আমসিয়াবানা এটা এক মিনিট এই যে এই যে ফিঙ্গার দেয় যে বুঝিন ফিঙ্গার নেয় না ফিঙ্গার এই এতটুকু জায়গার মধ্যে আটশো কোটি মানুষ যদি ফিঙ্গার দেয় এই এই জায়গা এক রকম একই সাইজের এই বৃদ্ধাঙ্গুলির এটা কিন্তু আটশো কোটি ফিঙ্গার ভিন্ন আচ্ছা এই এদুর জায়গার ভিতরে আটশো কোটি ডিজাইন কেমনি করল বুঝেন নাই কথাটা জায়গাতেই করল এটা ভিতরে আমি কয় আঁক দিয়ে কয়টা আলগা আলগা করতে পারবেন করেন না আপনার তিরিশটা নাহলে তিনশো টাকা আটশো কোটি করলো করল ফিঙ্গারি ফিঙ্গার এটা এখানে আমা আমাকে হাজি মহিলা হারায়ে গেছে বেডি রোমের থেকে চলে গেছে মক্কা শরীফ কিচ্ছু নিছে না কোনো কাগজ বেডি না পাই না পাই না হারাই গেছে রাত্র এগারোটা বাজে মহিলার মোয়াল্লেমে গিয়া ঠিকই সৌদি আরব মোয়াল্লেম অফিস থেকে নিয়ে আসছে কেমনে আনলো ও ফিঙ্গার দিছে আর বেডির পুরা ঠিকানা বাড়িয়েছে বুঝেন না এয়ারপোর্টে না কি নিছে ফিঙ্গার নিছে এহ তাই বলেন বান্দা আমি আল্লাহ শুধু হাড্ডি গুড্ডি ফেরত দেবো না ফিঙ্গারও ফেরত দেবো বলে দিদি বানানা এ আঙ্গুলের অগ্রভাগ আঙ্গুলের অগ্রভাগে যেই দাগগুলো ছিল ঠিক যাতটা যেটা ছিল দুনিয়াতে থাকাকালীন কেয়ামতের ময়দানে উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া যদি এখানে ফিঙ্গার দিয়া রাখ্য হাসরের মাঠে ফিঙ্গার দিলো এক ফিঙ্গার আঘরে আলা আলা সবিয়া বানানা এমন জিন আল্লাহ

আল্লাহ বলে হবে বান্দা সেদিন কিয়ামত হবে যদি ইসরাফিল ফুঁ দিবে সেদিন সমস্ত চোখ ধাঁধা লেগে যাবে আহা কি হবে আহাকুন وخسف القمر شوب তাগদা আলোহীন হয়ে যাবে وجمیع الشمس والقمر সূর্য চন্দ্র এক হয়ে নিষ্প্রভ আলোহীন হয়ে যাবে সব আলো হয়ে যাবে আরে ওই যে একদিন শনিবার যে সকালবেলা ভূমিকম্প হয়েছিল কয়দিন আগে মনে আছে নি সাড়ে নয়টার দিকে আমি চাঁদপুর ছিলাম মাহফিলের কারণে কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আমার বাসা তো ওইখানে এক ব্যবসায়ী ক্যান্টনমেন্টের গুমতি টাওয়ার বড় টাওয়ার ব্যবসায়ী আমার ফোন দিচ্ছে হুজুর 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 হুদু দোয়া করেন দোয়া করেন তুমি কি হিসে আমরা সব ব্যবসায়ী বাইরে গেছি কে হইছে ভাই কয় এখানে আমরা আপনার ভূমিকম্প হইছে সব বাইরে গেছে আমি বললাম না ভাই দোয়া করে আমার কোনো লাভ নাই কারণ আমার এনো লরে কে কারে দোয়া আমার নৌতো কি হইতেছে লড়ছে তো আমি আপনার কি দোয়া করতাম আমি তো তোর উপরে আছি ঠিক কিনা বলেন না কেন হ্যাঁ আল্লাহ বলেন কে আমাদের ইসরাফিলের ফুদিলে জমিনের ভূমিকম্প এমন সব নড়বে একসাথে অজুমি আশাম সুয়াল কামাত ইয়াকুলুল ইনসানু ইয়াওমা ইদিন আইনাল মাফার কোটি কোটি মানুষ তখন পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে আইনাল মাফার পালাবো কোথায় ভাই দাঁড়াবো কোথায় দাঁড়াবো কোথায় ওই বাটা বলবে সব নড়ে ইনিও বলবে সব নড়ে যেদিকে দৌড়াই সব নড়ে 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 সব নড়ে ভূমিকম্পে কেয়ামতের ভূমিকম্প আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই আজ আর ঠাই নাই ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজ শুধুই তোমার রব আল্লাহর কাছে আছে কার কাছে এবার আল্লাহ বলেন আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে কেমতের ময়দানে প্রত্যেককে জানানো হবে তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছ আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে তুমি করেছো এই তোমার নামে চালু ছিল এই আমি করেছি নামাজ এত ওয়াক্ত আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত আল্লাহ বলেন তোমার নিজের নামাজ এটার নেকিও তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজ গুলোর সবাব তোমার নামে দেওয়া হবে এবার সুমান আল্লাহ না তুমি যে দেখছো টেলিভিশন এগুলার গুনাও লেখা হবে তোমার যে বউ বাচ্চার জন্য রঙিনটা রাইখাইস টেলিভিশন তারা পরবর্তী এই টেলিভিশন যেই বিশ বছর দেখছে এইটার সমস্ত গুনাও তোমার নামে লেখা হবে সমান সমান হয়েছি নি সুমান আল্লাহর নাম আমনে লেগে কিচ্ছু আটকাবে না কেউ না না ফরমান দুনিয়া দুনিয়া ধোকা দুনিয়া ধোকা এ আজকে জানাজার দিন আমনের ফুদ বৌজি তারা যে কাঁদছিল সকাল টিকা কান্দা কাইটা দাফন করিয়া ঠিকই মা পরে তারা বাদ হইয়া বুয়ে কি বলে হ্যাঁ হ্যাঁ আর আত্মীয় স্বজনে যাইতে ধরে খাবায় আরে যে কান্দাটা কাঁদছ আরো লও আরো একটু লও কিসের কান্দা দুনিয়া ধোকা আমার আখরা তামার আমার কবর আমার আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে এই জন্য দোস্ত আমার এমন দুনিয়া না চাই যে দুনিয়া আল্লাহ ভুলায় দেয় যে দুনিয়া আখেরাত ভুলায় দেয় এমন কামাই করা না চাই যে কামাই নামাজ ছেড়ে দিতে হয় কেন ছাড়বেন নামাজ দুনিয়া করেন কোনো মানা নাই আল্লাহ দুনিয়া বাদ দিতে নিষেধ করছে দুনিয়া বাদ দিলে আপনি নে কামল করবেন কেন দুনিয়াতে না থাকলে আপনি সেজদা দিবেন কেমন শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কেমন হ্যাঁ তাইলে দুনিয়া অর্জন করতে কামাই করতে নিষেধ করে নাই আল্লাহকে ভুলতে নিষেধ আখেরা ভুলতে নিষেধ করছে হারাম করতে নিষেধ করছে আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোমার সমস্ত জরুরত পূরণ করতে সক্ষম সক্ষম কিনা বলেন বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরত পূরণ করছে আল্লাহ আমাদেরকে বুঝদান করে আমার নজয়ান সাথীরা আমার বাফ আমার ভাই আমার বন্ধু নিজের দিকে নজর দেন ছেলেটার দিকে নজর দেন মেয়েটার দিকে নজর দেন আখেরাতের ফিকির করেন দুনিয়া এ ঘর বাড়ি খাট পালং সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলান দুনিয়াও হয়ে যাবে দুনিয়া থেমে থাকে না দুনিয়া থেমে থাকে যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবেন তাই এসেই যাবে কসম আল্লাহ আপনি শুয়ে থাকলেও আপনার জন্য বরাদ্দকৃত রিজিক এসেই যাক আপনি যদি বলেন না পরিশ্রম না করে তাহলে আমি শুয়ে থাকি আসুক না না তকদির এভাবে লেখা সিস্টেম আল্লাহর পরিচালনা নামনে কাম করতে নামনের সদ্য গোষ্ঠী কাম করবে আর উনি কাজ করতে চাই ওই সুযোগ পাচ্ছেন উনি অসুস্থ উনি প্যারালাইজড উনি পঙ্গু তাহলে ওই ব্যাটারে অচল করে দিল যিনি আমনারে সচল করছে তিনি কথা বোঝেন নাই আপনি সহজ হিসাব আপনি বলে না আচ্ছা আমি ঘুমাই তাই সাই করতে এই বাদ আপনি আপনার বাফও তো ঘুমাই থাকতেন আপনার তাকদিরই তো এভাবে আপনার রিজিকই তো আপনাকে কোথায় নিয়ে যাবে ওখানে নিয়ে যাবে আল্লাহর ফয়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর ফয়সালা তো হিসাব করে যে পরিশ্রম করবে সেটাও লেখা কে পরিশ্রম করবে না সেটাও কি আছে লেখা আছে আল্লাহ বুঝ দান করেন অতএব খুব বেশি কারাকারি করে লাভ নাই রিজিক বন্টন করা রিজিক কি করা আর রিস্কু মাকসুম একদম বণ্টনিত হয়ে গেছে আল্লাহি লান তামুতা নাফসান হাতা কাসতাকmila রিসকহা আল্লাহর নবী বলেন আল্লাহর কসম একটি আটা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোন আত্মা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না না করে লোকমা খাইয়া আপনার বাফের ক্ষমতাও মরে আর যেটা নাই সেটা আমি খাইতে বসি আমার প্লেটে ভাত নিয়া আমার বাচ্চা বাহিরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আসে এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় বাকি ভাত আমি শেষ করছি আমার মালিক যেন বলে আনিস ওই মাছখানার এই লোকমাটা তোর মেয়েরই আমি তাকে যত সময়ই নেওয়ার জন্য তুমি যদিও ভাবছিলা পুরো বাদ তোমার কিন্তু না আজের এক লোকনা তোমার মেয়ের রিজিক বন্টিত হয়ে আছে রিজিক বন্ধই হয়ে আছে ইন্না রাব্বি ইয়াবসুতুর রিয্কালি মাইয়্যাশা ওয়া ইয়াকদির আল্লাহ বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানিতে চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করে চিন্তা আইসিস একবার সত্যি নিজে কইছে আরেকজন রমে থাকছে এক এক দেশে এমন হলো কেন ফায়সালা কোথায় আরে ফায়সালা কোথায় এটা বুঝতেই হবে বাপ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়া কারাকারি না দুনিয়া নিয়া কারাকারি না দুনিয়া নিয়া কারাকারি না দুনিয়ায় সেই যাবে দাওয়াত ও তাবলীগের বিশ্ববিখ্যাত মুরুব্বি ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরী রাহমাতুল্লাহ আলাই উনি বলতেন বাপ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির ট্যাঙ্কি আর নিচে পাঁচটা ট্যাপ অজু করার জন্য দিছে তো হযরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাপ দিয়ে মানুষ অজু করে এখন পানি শেষ অজু অজু করতে করতে পানি কি হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না কষ্ট হয় পাঁচটা ট্যাপে উজু করতে মুসল্লিদের আরো পাঁচটা ট্যাপ লাগান তো আরো পাঁচটা ট্যাপ লাগাইছে অন ট্যাপ হয়েছে কয়টা এখন মুসল্লিরা উজু করে দশটা টেপ দিয়া ফানি শেষ হইছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার ধরমীয় আগে না ফাঁসটা থাকতে না ফাঁসশো লিটার এখন এক হাজার লিটার কি লেগে এক হাজার লিটার কথাটা বুঝছেন কি না বলো ওইখানে টাঙ্কি কয় লিটার এনে ট্যাপ যদি আরো দশটাও বাড়ায় ফানি শেষ হয়েছে কদ্দুর এই কথা এটা আপনি যত দাম দেয় বাড়ান শেষ হইতেন তো একত্র করলে এই আঠারোটি এক তিনশো আঠারো অথবা কি নয় দুগুনে গুণে আঠারো কথা বুঝছি হয়তো তিনখানে ছয় করে আঠারো হয়েছে আর অথবা নয় নয় আঠার হয়েছে আর অথবা ডাইরেক্ট আঠারো তার মানে আঠারো ঠিক হয়তো তিনশো আঠারো অথবা নয় দুগুনে গুণে আঠারো অথবা ডাইরেক্ট কি মানে আপনি দান্দা বাড়াইয়া লাভ বাড়াই তৈব ওই টাং কি আসমানে বাড়াইতে হবে কুরআনুল কারিমে স্পষ্ট কুরআনের আয়াত আছে অফিস সামাই রিযকুকুম এটা ডাইরেক্ট বাংলায় কইছে আল্লাহ আমার শাইখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাক এ হুজুর মাঝে মাঝে मोहब्बतেই কথাটা বলে কোন কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন মনে হই যেন বাংলায় কইছে আল্লাহ বলে অফিস সামা সামাই রিযকুকুম বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান কোথায় বলেন না এ খেতে না গার্মেন্টসে না মেলে না ফ্যাক্টরিতে না এগুলো সব আল্লাহর ফায়সালায় করেন আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না জিন্দগি বা আমার যুবক ভাই তোমার কাছে আমার অনুরোধ মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ কাজে লাগাইলেও এই হায়াত নষ্ট করে দিল এই হায়াত গড়িলেও এই হায়াত নষ্ট করল এই হায়াত না আপনি আবার ফিরে আসবেন না আমি আবার ফিরে আসব হায়াতকে কদর করে জিন্দিগিকে কদর করে আর আসবেন না আপনিও আর আসবেন এবার আমার এই আয়াতের তর্জমাগুলি শুনেন তাহলে আমার কথা শেষ আমি কয়েকটা আয়াত ছোট্ট ছোট্ট আয়াত পনেরোটা আয়াত পড়ছি অল্প সময় আমি কথা শেষ করে নিচ্ছি মূলত এখানে উনত্রিশ নাম্বার পাড়া কোরআনুল করিমের পঁচাত্তর নাম্বার সুরা সুরাটার নাম হল সুরাটার নাম কোরআনুল করিমের মধ্যে পুরা কোরআনে তিরিশ পারা কোরআনে মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটা মোটা দাগে এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো কোরআন তিন কথা মূল আলোচনা করা তাও হিদ রিসাল আখেরাত কি কইছি এই তিন কথা পুরা কোরআনের বক্তব্য এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লি সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা জিন্দিগির খোলাশা বুঝছেন কি না পুরা ইসলামের সারাংশ এই তিনটা কথা তাও হিদ রিসাল তাও কি তাও হলো লা ইলাহা ইল্লাহ্লাহ এই মা এই কালে মা লা ইলাহা ইল্লাল্লাহর যত দাবি লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দাবি করে এই শব্দ আদায় করা পালন করা এটার লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা আপনার কাছে দাবি করে শুধু এই শব্দটা মুখস্থ রাখবেন আর বাকি যা মন চা তাই করবেন এটা না লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে যে তাওহিদ মানে একত্ববাদ এক আসমানে সাত আসমানে সত্যবক জমিনে কায়নাতের যেখানে যা তা হচ্ছে শুধু একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমার দেহের ভিতর বাহির নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার জিন্দগির হাসি কান্না আনন্দ বেদনা দুঃখ সুখ প্রয়োজন অপ্রয়োজন আমার চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সুখ দুঃখ সব কিছু আমার বাহির পূর্ণ করবেন পূরণ হবে যার মাধ্যমে তিনি শুধুই একজন আল্লাহ এটাই কথা দিলে বসান কথা দিলে বসান দাওত্রীগের সাথীরা এই পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদের কলজার মধ্যে এই কথাটা বসাইতেছে সকালেও বলে জোহরের পরে বলে আসরের পরেও বলে পরেও বলে মখলুক থেকে কিছু হয় না ভাই মখলুক থেকে কিছু হয় না মখলুক কিছুই করে না উপরে নিচে আমরা যেখানে যা দেখি এগুলো করে না পরে যা শুধুই আল্লাহ আল্লাহ এই কথা টানা চল্লিশ দিন কলিজার মধ্যে বসায় টানা একশো বিশ দিন চার মাস কলিজার মধ্যে বসায় লোকটার দিলে বসে যায় জিন্দিগি সুন্দর হয়ে যায় হ্যাঁ এটা পরীক্ষিত দেখ পরীক্ষিত পরীক্ষিত যেন ওলামায় কেরামের তত্ত্বাবধানে নিজ নিজ অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ওলামায় কেরামের তত্ত্বাবধানে মাসোয়ারায় পরামর্শ নিয়ে দাওয়াত তাবলিগের সাথে জুড়ে থাকবেন বলেন ইনশাআল্লাহ দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা জানেন দুই তিন চার ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা বলেন কত তারিখ ফেব্রুয়ারি ফেব্রুয়ারি কর না কেন

আল্লাহর নবী বলেন উম্মত सुनो গোটা পৃথিবী যদি একত্রিত হয়ে। সিদ্ধান্ত নেই তোমার একটু উপকার করবে কিছুই করতে পারবে না তোমার কেবল সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তোমার জন্য তাকদিরে আসমান জমিন সৃষ্টির 50000 বছর আগে লিখে রেখেছে বলা বিجتماউ আলা ইন দুররুকা ইন قد كتبه لم يدররুকা الا بشাই ইন قد كتبه الله সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে বিপদে ফেলবে মুসিবতে ফেলবে আল্লাহ নবী বলেন কোন মুসিবত তোমার আসবে না আসবে কেবল সেই মুসিবত যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে লিখে রেখেছেন রুফি আতিল আকলাম নবীজি বলেন এই কথার পরে তকদিরে যেমন এইখানে হিলফুল ফুজুল যুব সংগঠন নাগরা ফারা ফৈটাদি এরপরে আর লেখা নাই আসেনি এরপরে নিচে দিয়ে আর কিছু এখানে এসে লেখা এটা কি হয়েছে শেষ আল্লাহ তালা রসুল বলেন তাকদীরের লেখা এই গোটা আল্লাহর সৃষ্টি আল্লাহ ব্যতীত যত সাই সবকিছুর তাকদীর আছে বুঝেন নাই কথা এটা আল্লাহ ব্যতীত যত কিছু সবকিছুর কি আছে এই গাছ মাছ আকাশ জমিন হ্যাঁ এই মশা মাছি ফিপরা যা কিছু আছে আল্লাহর সৃষ্টি নদী সাগর সবকিছুর কি আছে তাকদীর এই নদীতে কতদিন জোয়ার আসবে এটা লেখা আছে কতদিন ভাটা আসবে এটা লেখা আছে তাকদির শুধু মানুষের না তাকদির মা সেওয়াল্লাহ আল্লাহকে বাদ দিয়ে যা সবকিছুর তাকদির আছে ও ফিতরারও তাকদির আছে এবারে আমার থেকে বাচ্চা গেছে গায়েন তারপর ঠিক ঠিক না বলেন না হ্যাঁ মোশা আমার কামরাইয়া গেছে আমি পারছি না দূরতে দিয়ে এই তাকদির লেখা আছে ফয়সালা আছে তো এই কথার পরে যে মাখলুক তোমার কোনো উপকারও করতে পারবে না মাখলুক তোমার কোনো ক্ষতিও করতে পারবে না এই কথা লেখার পর আল্লাহ তালা তকদিরি লেখার যে কলম এটা উঠাইয়া ফেলছে তকদিরি লেখার যে কালি এগুলো ফেলাই এরপরে আর কথা না। এই কথার উপরে যে মাসলুক কিছুই করে না হাও না ওনা পক্ষেও না বিপক্ষেও না যা করে কে করে আল্লাহ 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 করে আল্লাহ বলে তো ডাক্তারে চিকিৎসা করলে রুগী ভালো হয় এই ডাক্তারে চিকিৎসা করলে রুগী মারাও যায় যে হাসপাতালে রুগী সুস্থ হইয়া বাড়ি যায় এই হাসপাতাল থেকে রুগী মইরা অ্যাম্বুলেন্স হল ঠিক কিনা বলেন তাহলে বুঝা গেল মাখলুক থেকে তার থেকে সহজ কথা বললাম তাও রেসালত কি রেসালত হল মোহাম্মদুর রসুল তার মানে মাথার চুল থেকে পায়ের নো জিন্দিগির পুরাটা এই দেহের সব কিছু এবং আমার জীবনে একেবারে ঘর থেকে দেশ জাতি রাজনীতি ঘর পরিবার সমাজ আচার আচরণ বাজার ব্যবসা লেনদেন হাসি কান্না আয় উপার্জন সামাজিকতা অনুষ্ঠানাদি পাড়াপড়শি সমাজের আমার জিন্দগি আমি এক মানুষ জীবনে যা করবো ঘরে কিংবা বাইরে হাটে কিংবা মাঠে বাজারে কিংবা ব্যবসায় আয়ে কিংবা লেনদেনে দেশে কিংবা রাজনীতিতে সবকিছু একজন রসুল মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওনার দিক নির্দেশনায় উনার সুন্নতে ওনার তরিকার উপরে করা এভাবে জীবনটাকে গঠন করা এটার নাম রিসালাত এটার নাম কোনোভাবেই বা এই কথা বলার কোনো সুযোগ নাই ইসলামকে কোনো একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ করার কোনো অনুমতি নাই এটা ইমান থাকবে না ইমান থাকবে সোজা কথা হুজুরে দূর পর্যন্ত কই এর বেশি যাইবেন না না এই কথা বলার সুযোগ নেই এটা কুফুরি ইসলামকে রাজনীতিতে না ইসলামকে এলাকার না আনলেন না ইসলামকে বাজারে আইনেন না ইসলামকে হাটে টাইম না আইনেন না ইসলামকে ওইখানে না না এটা যদি আপনি বিশ্বাস করে কর এটা যদি আপনার কলজাত থেকে কইয়া থাকেন আপনার ইমান কথা বুঝেন না সাবধান হ্যাঁ অপ্রিয় হইতে পারে কোনোটা কোনোটা আপনার অপছন্দ হইতে পারে কোনোটা আপনার গায়ে লাগতে পারে কোনোটা আপনার নেগেটিভ হইতে পারে কিন্তু এর মানে ইসলাম আল্লাহর কোরআন শরিয়তের বিধান রসুল ধারায় চলতে দিতে হবে আল্লাহ আমাদেরকে কিছু কিছুতে বিধান কিনা কথা বলেন না বিধান কিনা আপনি এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করলে আপনি এটাকে অবজ্ঞা করলো হ্যাঁ হুজু আর ওয়াজ নাই ঘুরে ফিরে কেবল দাড়ির কথা বলতেছেন আর কোনো আসে এটাও একটা ওয়াজ আপনি এটাও শুনেন এরপর একটি হুম অসুবিধা কি আরো কম আপনি থাকলে তো আমি আরো কমু অসুবিধা কি কথা বোঝেন নাই আমি এই এই যে এই যে এই কথাটা আমি এটা কি বুঝাইতে চাই এটা কি বলতে চাই আমি একবার একজনকে বলছিলাম যে আমি এই বলতে পারব না ওই বলতে পারব না একটা কাগজ লিখে দিচ্ছে উনি এডি ইডি কো আমি আমি মার্শাল্লাহ যেটি যেটি কওয়া যাবে না এরপরে নিচে লিখে দিছে কোরআন সুন্নার কথা বলবেন তো আমি বললাম এগুলো তো বাদ দিলাম কোরআন সুন্নার কথাগুলো ইডি বাদ দিয়া কি হইতে পারে আঙ্কেল আপনি যদি স্যাম্পল হিসাবে আপনি দু দশটা মিনিট কইয়া দেন